সে বৃষ্টি আসলো কলকাতায়। আমরা তো রুবি রাজডাঙ্গা কলকাতায় থাকি, তো আজকে আমাদের এখানে বৃষ্টি পড়া শুরু করেছে ওই 6টা থেকে, না সরি 6টা থেকে না, 6:30 থেকে একটুখানি ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু করেছে। এখন একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। বৃষ্টিটা যদি 2-1 ঘন্টা থাকে সেইভাবে হয় তবেই শান্তি হবে। ভালোভাবে পড়ছে কিন্তু, পুরো 1 ঘন্টাই হোক।
Hello guys, welcome back to my channel. Good morning বন্ধু। তো এখন ঘড়িতে প্রায় ওই 6:30টার মতো বাজে। আর ব্লগটা সকাল থেকে শুরু করলাম। সবাই আমার এই ব্লগটা দেখতে থাকো। আর গুড মর্নিং সবাইকে। তো যেটা হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠলাম। কালকে তো বললাম বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, যাকে বলে কালবৈশাখী ঝড়। কিন্তু আকাশটা কি সুন্দর লাগছে আজকে। আমি কিন্তু এটা ঠাকুর ঘর থেকে ভিডিও করছি। তো সামনে আমাদের কাচের দরজাটা আর কি, কি আমাদের ঘরে কালকে জল ঢুকে গেছিলো, কত জল ঢুকে গেছিলো কালকে। ঠাকুর ঘরে আসলাম, ঠাকুরটাকে জাগিয়ে নিই, আমার গোপালটাকে। বাপরে, কালকে যা বৃষ্টি হয়েছে। গোপাল ওঠো। ওর বিছানাটা আমাদের ঘরে ছিল, কারণ এত গরম পড়েছে না, কোথায় রাখি, বা ওর পড়ার টেবিলটার উপর ওর বিছানাটাকে নিয়ে যাই, ওখানে শুয়ে দিই। ও বাবা, কালকে একদম মানে আমাদের ঘরে এতটাই জল ঢুকেছে কালকে, জানলা দিয়ে, জানলার উপরটা দিয়ে, মানে জলের ছাড় চতুর্দিকে তো উতাল পাতাল করে জলগুলো এদিক থেকে ওদিক, ওদিক থেকে আসছে। তো আমাদের উপরটা কী যেন করে রেখেছিল, সে জল ঢুকে ওর ঠাকুরের ইয়েটা ছিল, শোয়ার বিছানাটা ভিজে গেছে। লাস্টে আর ঘরে শোয়াইনি, কালকে একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, ওই জন্য এখানেই শুয়ে দিয়েছি। ওঠো ওঠো, সকাল হয়ে গেছে। ব্যাস সিংহাসনে বসিয়ে দিলাম একদম গোপালকে। তো একটুখানি কিছু সকালবেলা একটু ব্রেকফাস্ট দিই। তো সকালবেলার ব্রেকফাস্ট দিয়েছি একটা নকুলদানা।
আকাশটা কি সুন্দর লাগছে আজকে, সত্যি বলবো খুব অসাধারণ লাগছে। এরপরে বেলায় কি হবে জানি না, গরমটা কীরকম উঠবে। তো এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। তো তোমাদেরকে ছাদটাই দেখো, এখনো বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে, বিদ্যুৎ চমকিয়ে দিল। গাছগুলোর কি করুণ দশা হয়েছিল বাবা, দুবেলা করে জল দিতাম, সকালবেলা সন্ধ্যাবেলা, তবুও মানে গাছগুলোর দিকে তাকানো যেত না। আর একটা বৃষ্টিতেই কি সুন্দর তরতাজা হয়ে আছে। ভালো হয়েছে কালকে বৃষ্টিটা হয়ে, সত্যি খুব ভালো হয়েছে। গাছের পাতা পুতা ছিঁড়ে ছুঁড়ে একাকার হয়ে গেছে একদম। মুষলধারে বৃষ্টি, এই যে মেঘ ডাকছে, হয়তো আজও হতে পারে। যখন তো জামা কাপড়গুলো একটু ধুয়ে আনলাম, মেলে দিই, মেলে দিয়ে সকাল সকাল কাজগুলো করে নিই বাবা। পাটা ব্যথা করছে, প্রচণ্ড পাটা ব্যথা করছে আজকে আমার 2 দিন থেকে। আমার মারাও Chennai থেকে কালকে রওনা দিয়েছে ট্রেনে। তো হ্যালো গাইস, কতদিন পর আমি ভিডিও করছি, কিছু আমি অনেক দিন থেকে ভিডিও আপলোড করিনি আর ভিডিও করতে পারিনি, নানানটা কারণ ছিল। তো আমার মারাও অবশ্য Chennai থেকে কালকে রওনা দিয়েছে, সকাল 8টার সময় উঠেছে। আজকে হয়তো আস্তে আস্তে ওই 3-4টে বেজে যাবে, 3টে অথবা 4টে বেজে যাবে। আর লেট যদি ট্রেন না করে তাহলে তো আরও ভালো, তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে, কিন্তু জানি না কি হবে। আর সত্যি কথা বলতে আজকে খুব খুশি খুশি লাগছে, সকাল থেকে এতটাই ভালো লাগছে কি বলবো, মানে গরমটা সেরকম নেই, কিন্তু সত্যি খুব ভালো লাগছে। বৃষ্টিটা হয়ে খুব ভালো হয়েছে। মানে ভিডিও দিতে পারিনি সেটা অনেক কারণ আছে। ছেলেটাকে নিয়ে খুব মানে কদিন থেকে খুব একটু টেনশানে ছিলাম। আমার ছেলেটা এতটা চঞ্চল, এতটা দুষ্টু, মানে বাইরে এরম চুপচাপ থাকে কিন্তু বাড়িতে অতিরিক্ত করে, বাড়িতে অতিরিক্ত করে, চুপচাপ থাকে না, খুব দুষ্টুমি করে আর জিনিসপাতি ভাঙাচোরা করে। ওকে নিয়ে একটু টেনশান, পড়াশোনা ঠিকমতো করতে চায় না, পড়তে চায় না, এই জন্য আর কি ভিডিও কয়েকদিন থেকে করিনি। তো ভাবলাম যে না, তো আবার একটা টিচার একটা পেয়েছি, তাকে দেওয়া হলো, দেখি কি করে। গাছে ফুল ফুটেছে তুলেই নিয়ে যাই, বেলি ফুল ফুটেছে, কি কতদিন কি সুন্দর করে এসেছিল, এত সুন্দর ফুল।
যতটা ফুল হয়েছে এই দিয়েই আমার পুজো হয়ে যাবে।
তো যেটা হচ্ছে সকালবেলা এখন ছেলে স্কুলে যাবে, তো ছেলের স্কুল আর গাড়ি আসে সকালবেলা, তো 6টার দিকেই আসে আর কি, 6টা 10-এ চলে যায়। তো ওর জন্য এখানে ছাতু, আমি ছাতুর শরবত করে দিয়েছি, ছাতু গুলিয়ে দিয়েছি, ও ছাতু খাবে। আর টিফিন থাকছে হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচে বলতে ওই জ্যাম দিয়েছি, পাউরুটিটাকে ভালো করে সেঁকে নিয়ে ওর মধ্যে জ্যাম দিয়ে স্যান্ডউইচের মতো কেটে দিয়েছি। ব্যাস বললাম যে আসার সময় দুটো এটা খেয়ে জল খেয়ে নিস, পেট ভরে যাবে। তারপর এখন তো প্রায় ছেলে আসার টাইম হয়ে গেছে, তো ভাবলাম যে আমের শরবতটা করে নিই। তো আম তো আর এখানে পোড়া যাবে না, গ্যাসে আর কতক্ষণ আম পড়বো। প্রেশার কুকারে দিয়ে দিলাম, প্রায় সিদ্ধ হয়ে গেল। তারপরে চিনির এখানে সুগার করে নিলাম, একটুখানি জলের মধ্যে চিনিটা দিয়ে ফুটিয়ে নিলাম। প্রায় আমটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমটাকে ভালো করে ছাল চামড়া ছাড়িয়ে নেব। তো ছাল চামড়া ছাড়িয়ে নিয়ে ওটাকে শরবত বানাবো। তো গরম, হাত দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম, তো একটু ঠান্ডা হয়ে যাক। তো টুকটাক আম কিন্তু ভাতের সঙ্গে সিদ্ধ দিয়েও মাখাও খেতে খুব ভালো লাগে, একটুখানি টক টক থাকবে, ওর মধ্যে একটু বিট নুন, শুকনো লঙ্কা পুড়ে সর্ষের তেল দিয়ে মেখে, আহ কি ভালো লাগে, আমার তো খেতে খুব ভালো লাগে, এখনও মনে হয় খেয়ে ফেলি। তো যাই হোক, প্রায় সিদ্ধ করে নিয়েছি। তো এটাকে একদম গায়ের মাংসগুলোকে তুলে তুলে নেব। তুলে নেওয়ার পর এটার ব্যবস্থা আমি করছি। এবার চলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর রোজ রোজ ভিডিও দিতে পারছি না সেই বলে দুঃখিত। প্লিজ তোমরা পাশে থাকো, সাপোর্ট করো আমাকে। আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্লিজ তোমরা আমাকে করো না, একটু সাপোর্ট করে নাও। তারপরে মাংসগুলোকে ভালো করে তুলে নিলাম গা থেকে, তারপরে একটা মিক্সার ব্লেন্ডারে দিয়ে দিলাম। তো মিক্সার ব্লেন্ডারে দিয়ে পুদিনা পাতা কিছুটা নিয়ে এসেছি, অনেকটাই পুদিনা পাতা নিয়েছি। কি পুদিনা পাতার দাম বাবা রে, 50 টাকা নাকি সব। তো যাই হোক, 10 টাকার নিয়ে এসেছি, কয়েকটা পাতা আমাকে দিয়েছে। পুদিনা পাতার গন্ধটাও অসাধারণ, চাটনি তো আরও ভালো লাগে খেতে। বাড়িতে লাগাতে পারিনি, ভাবছি বর্ষাকালে একটা গাছ লাগিয়ে দেবো পুদিনা পাতার। তো পুদিনা পাতা দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এটা মিক্সারে একদম ঘোলের মতো করে নেব। আর তো চিনির সুগারটা করে নিয়েছি, ওটাও দিয়ে দেবো। প্রায় হয়ে গেছে যে চিনির সুগারটা নিয়ে এসেছি। আর এটা ব্লেন্ডারে মিক্সারে একদম মিক্সড করে দিলাম, বাটিতে ঢেলে নিলাম। দেখো কতটা আর কতটা ঘনত্ব রাখা যাবে, প্রায় 2-3 গ্লাসের মতো কিন্তু হয়ে যাবে। আর কয়েক টুকরো বরফ দিলাম গ্লাসে। ছেলেও স্কুল থেকে চলে এসেছে, তো ভাবলাম যে ছেলেকে এই শরবতটা দিয়ে দেবো। ওকে বলবো যে এটা খা, খেয়ে একটু প্রাণটা জুড়িয়ে নে। তারপর 5 মিনিট বসে স্নানটা সেরে তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়া আমি রেডি করছি, তুই চলে আয়। তো ছেলেকে বললাম যে দাঁড়া, ছেলেকে প্রায় এরকম অনেক রকমের অনেক কিছু করে দিই। যাই হোক, একটু বিট নুন দিয়ে দিলাম, তারপরে ওর মধ্যে একটু চাট মশলাও দিয়ে দেবো, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর কিছু না, এই পরিমাণ মতো একটুখানি আমচুর পাউডার থাকলে ভালো হতো, কিন্তু আমচুর পাউডারটা নেই, ঘরে ছিল, কোথায় যে গেল, তো নেই বলতে। তো সেই জন্য এটাকেই ওই চাট মশলাটাও কিন্তু খেতে ভালো লাগে, ফলের সঙ্গেও দিয়েও ভালো লাগে, আর বিট নুনটা তো আছেই। তো ঘনত্বটা দেখো, তোমরা পাতলাও করতে পারো বা ঘনও করতে পারো, কোনো ব্যাপার না। একটা আমের কিন্তু অনেকটা শরবত হয়েছে, প্রায় 2 গ্লাসের মতো হয়েছে কিন্তু কাঁচের গ্লাস দিয়ে। তো হয়ে গেছে প্রায়। এটাকে এখন আমি ঢেলে নেবো গ্লাসের মধ্যে। তো উপরে আর একটুখানি চাট মশলা দিয়ে দিলাম, বিট নুন একটু কম কম লাগছে। আর এখানে গন্ধরাজ লেবু দিয়েছি, পাতি লেবুর রস, গন্ধরাজ লেবুর রসও তোমরা দিতে পারো। তো আমি একটু গন্ধরাজ লেবু দিয়েছি, কারণ গন্ধরাজ লেবুটার গন্ধটা অসাধারণ লাগে কিন্তু। আর এরকম গন্ধরাজ লেবু স্লাইস করে ব্যাস, পুচকিটা ছোটো গ্লাসে দিয়েছি, কারণ কাঁচের গ্লাস দিলেও ভেঙে ফেলবে, তো সেই জন্য ওকে ছোটো গ্লাস দিয়েছি আর বড়োটাকে বড় গ্লাস দিয়েছি। আর দুপুরবেলার খাবার দাবার একদম রেডি করে নিয়েছি। উচ্ছে আলু ভাজা, এখানে চাটনি আছে, তারপর এখানে পটলের তরকারি, পটল মানে দোরমা আছে, আর ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোল, মসুর ডাল, আর এখানে ওই যে লেবুটা স্লাইস করে রেখেছিলাম সেটা। তো একদম দুপুরের খাবার দাবার রেডি, সব চলে এসেছে। এবার আমরা সবাই দুপুরে খেতে আসবো, প্রায় ও 1:30টার মতো বাজে। তো বন্ধুরা সবাইকে টাটা, খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।